স্বাগতম। আজকের গল্পে আমরা নিয়ে এসেছি ভারতের ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী অ্যাকশন মুভি KGF Chapter 1। চলুন শুরু করি এই শক্তিশালী লড়াই এবং দাসত্ব থেকে মুক্তির গল্প। 1951 সাল, কর্ণাটকের এক জায়গায় খুঁজে পাওয়া যায় বিশাল সোনার খনি, যা পরবর্তীতে পরিচিত হয় কোলার গোল্ড ফিল্ডস বা কেজিএফ নামে। এই জায়গাটি সোনা আহরণের জন্য পরিচিত হলেও এখানে হাজার হাজার শ্রমিককে দাসত্বের শৃঙ্খলে বন্দী রাখা হয়। এই দাস শ্রমিকদের নিয়ন্ত্রণ করে একটি নিষ্ঠুর পরিবার। গল্পের শুরুতে দেখা যায় নারায়ণ নামে এক অত্যাচারী ব্যক্তি এই খনির মালিক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ছেলে গারুডা কেজিএফের প্রধান শাসক হয়ে ওঠে। গারুডা অত্যন্ত নির্মম এবং নিজের ক্ষমতা ধরে রাখতে কারো কোনো প্রশ্ন শুনতে রাজি নয়। এরপর আমাদের পরিচয় করানো হয় গল্পের নায়ক রকি সঙ্গে। রকি মুম্বাইয়ের এক গরিব পরিবারের সন্তান। ছোটবেলায় রকি তার মায়ের কাছ থেকে একটি শিক্ষাগ্রহণ করে, তুমি যদি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি হতে না পারো, তাহলে তোমার জীবন মূল্যহীন। মায়ের এই কথা তাকে সারা জীবন প্রেরণা যোগায়। রকি বড় হতে থাকে মুম্বাইয়ের রাস্তায়। ক্রমে সে একজন ভয়ঙ্কর গ্যাংস্টারে পরিণত হয়। মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডে রকির নাম ছড়িয়ে পড়ে। মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের বড় বস রকিকে একটি গোপন মিশনের দায়িত্ব দেয়, গারুডাকে হত্যা করা। রকি বুঝতে পারে, এই কাজ সম্পন্ন করতে পারলে সে কিংবদন্তি হয়ে উঠবে। রকি কেজিএফে পৌঁছায়, যেখানে তিনি দেখতে পান শ্রমিকদের জীবন দুঃস্বপ্নের মতো। তারা প্রতিদিন সোনা আহরণ করে, কিন্তু সেই সোনার মূল্য তারা কখনো দেখতে পায় না। কেজিএফে গিয়ে রকি শ্রমিকদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। সে তাদের দুঃখ, কষ্ট এবং অত্যাচার বুঝতে পারে। তিনি প্রতিজ্ঞা করেন, এই দাসত্বের শাসন শেষ করবেন। গারুডা সবসময়ই শ্রমিকদের মধ্যে ভয়ের পরিবেশ বজায় রাখে। কেউ যদি বিদ্রোহের চেষ্টা করে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু রকি নিজের বুদ্ধি এবং শক্তি দিয়ে শ্রমিকদের উৎসাহিত করেন। গারুডার এক বিশাল অনুষ্ঠান চলাকালীন রকি তার পরিকল্পনা বাস্তবায়ন করেন। তিনি তার সৈন্যদের পরাজিত করে গারুডার প্রাসাদে ঢুকে যান। এক চমৎকার লড়াইয়ের মাধ্যমে রকি গারুডাকে হত্যা করেন। গারুডার মৃত্যুর পর রকি কেজিএফের নতুন শাসক হয়ে ওঠেন। তিনি শ্রমিকদের মুক্তি দেন এবং কেজিএফের ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু করেন। মুভি এখানেই শেষ হয়, কিন্তু রকির সাম্রাজ্যের ভবিষ্যৎ এবং তার বিরুদ্ধে থাকা শত্রুদের গল্প KGF Chapter 2 এ ফুটে ওঠে। এই ছিল KGF Chapter 1 মুভির গল্প। রকির সাহস এবং প্রতিজ্ঞার এই গল্প আপনাকে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলবেন না। আরও মুভি কাহিনীর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।